টি-টোয়েন্টি বিশ্বকাপে হামলার হুমকি, আয়োজকদের সতর্কতা। টি-টোয়েন্টি বিশ্বকাপের সময় ওয়েস্ট ইন্ডিজে হামলার হুমকির তথ্য পেয়েছে ক্যারিবীয় কর্তৃপক্ষ। জঙ্গিগোষ্ঠী ইসলামিক স্টেট দায়েশ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হুমকি দিয়েছে বলে জানিয়েছে ক্যারিকম ইমপাক্স। ক্যারিকম ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশগুলোর আন্তঃসরকারি জোট, এর অধীনে থাকা ইমপাক্স ওই অঞ্চলের অপরাধ ও নিরাপত্তা নিয়ে কাজ করে। আগামী ১ থেকে ২৯ জুন west indies ও যুক্তরাষ্ট্র যৌথভাবে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে। ২০ দলের এই টুর্নামেন্টে ক্যারিবীয় অঞ্চলের ৬টি দেশে ফাইনাল, সেমিফাইনাল সহ বেশিরভাগ ম্যাচ হবে। cricket West Indies CWI জানিয়েছে, যে কোনো সম্ভাব্য হামলা ঠেকাতে বিশদ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আয়োজকেরা। টি-টোয়েন্টি বিশ্বকাপে জঙ্গিগোষ্ঠীর হুমকির খবরটি প্রথম সামনে আনে বার্বাডোজের সিবিসি, caribbean ব্রডকাস্টিং কর্পোরেশন। গত শুক্রবারের ওই খবরে বলা হয়, প্রো ইসলামিক স্টেটের Daesh media group Nasir Pakistan Telegram ও রকেটচ্যাট চ্যানেলের মাধ্যমে টি-টোয়েন্টি বিশ্বকাপের সময় ওয়েস্ট ইন্ডিজে হামলার হুমকি দিয়ে পোস্টার প্রকাশ করেছে, যা ক্যারিকম ইমপ্যাক্সের পর্যবেক্ষণে ধরা পড়েছে। প্রিয় দর্শক, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিন।